তো হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো গাইস, আজকে একটি চ্যালেঞ্জ ভিডিও বানানো যাক। আজকে একটি লন অফ ম্যাচ স্টার্ট দেব, আর ম্যাচটা এমন হবে যে এনিমিকে আমি এক রাউন্ডও নিতে দেব না, শুধু আমি জিতার চেষ্টা করব। তো গাইস চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, মজা পাবা। অবশেষে গাইস ম্যাচে ঢুকে পড়েছি। এবার এনিমিকে মাইরে একদম বাস করে ফেলাই দেবো, এনিমির পিছন লাল করে দেব। চলো গাইস এবার দেখা যাক কে পারে। ও বাবা, এনিমিও দেখা যায় আমাকে মারার জন্য পাগল হয়ে গেছে। এনিমিটা কোথায় গেল ভাই? এনিমি খুঁজতে খুঁজতে ভাই আমার মাথার ঘাম পায়ে ফেলাই দিছি। এখন দুটি ভাই আমি এনিমি খুঁজে পাইতেছি না। গাইস অবশেষে আমি এনিমিকে মায়ের বাস করে দিয়েছি। এবার দ্বিতীয় রাউন্ডের পালা, এবার একদম মায়ের একদম লাল করে দেবো, আর পিছন লাল করে দেবো। হ্যাঁ, তার আগে না আমারই মেরে লাল করে দেয়। চলো এনিমি খুঁজি, এনিমি খুঁজি, এনিমি খুঁজি। এই এনিমিটা যায় কোথায়? হ্যাঁ বা এনিমি খুঁজি, এনিমি খুঁজি। ও বাবা, ও বাবা, এখানে দেখি এনিমি। ও বাবা, ও দেখি দাঁড়িয়ে আছে। ওকে মারার আগেই মরে গেছে, আমার চ্যালেঞ্জের হোগা মারিয়ে দিল। গাইস অন্য ম্যাচ, চলো আবার অন্য ম্যাচ স্টার্ট দিয়ে দিই। গাইস পরে ম্যাচ স্টার্ট দিয়ে কিন্তু আমি প্রথম রাউন্ড জিতে গিয়েছি। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কি হয়। তো গাইস এক ভাই কমেন্ট করেছে 1 ভার্সেস 1 কাস্টম খেলবো। তো ভাই অবশ্যই খেলবো, তুমি ইউআইডিটা কমেন্ট করো, ওকে? অবশেষে গাইস আমি দুই রাউন্ডও জিতে গিয়েছি, জীবনে প্রথম জিতলো। হাই হাই, সত্যি কথা মুখ দিয়ে তাড়াতাড়ি খালি বেরিয়ে যায়। অবশেষে গাইস আমি গান মান কিনে রেডি হয়ে গেছি ইনিমি মারার জন্য। একবার গামছা মামছা কোমরে ব্যাগ দিল লাগিয়ে পড়েছি একবারে। এবার এনিমি খুঁজবো আর মারবো, এনিমি মারবো আর খুঁজবো। তো দেখা যাক আমি পারি নাকি পারি না। এই বটলা তো কিছুই পারে না। ওই যে এনিমি, এনিমি, মার মার মার, এমন যাইতে ধরবো না গাইস, একবার একবারে বাপের নাম ভুলাই দিব, আমার এই নাম ভুলাই যাবো। এনিমি এনিমি, আমি তো মারতে পারতেছি না গাইস, আমার গেলে আছে। ও বাবা, ও বাবা, আমি কি মানে জানি কাঁপি। ও বাবা, অবশেষে মেরে ফেলেছি। তো গাইস তিন রাউন্ডটা জিতে গিয়েছি। গাইস হাঁটতে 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 গাইস কোনো রকম আমি চার রাউন্ডটাও পার করছি ভাই। এইবার যে আমার কি হবে গো। আর পাঁচ রাউন্ডও শুরু হয়ে গেল। আমি স্নাইপার নিয়ে ওকে এনিমিকে ঘা দেওয়ার জন্য রেডি। আর এনিমি আসুক আর ভরে দিব, এনিমি আসুক আর ভরে দিব। এনিমি এই যে একটা ঘা দিয়ে দিয়েছি, দুইটা ঘা, এবং আমি জিতে গিয়েছি গাইস, আমি চ্যালেঞ্জ জিতে গিয়েছি। গাইস ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Bye bye.